কি সুন্দর রাস্তাঘাট দেখেন, কি সুন্দর রাস্তা। এখন আছি কই, সিমডি সড়ক নাই রে, সিমডি সড়কে আছি, দেখেন ঘুরতে আছি ইচ্ছা মতো। ওই যে আমার ভাইয়ের বউ, এই যে আমার একমাত্র ভাইয়ের বউ আছে, ছোট বোন, আর আমি, আমার মেয়ে সাবিহা, ক্যামেরাম্যান হইছে সাবাব। সিমডি রাস্তা দিয়ে একদিকে চলে যাব সবাই। এত সুন্দর রাস্তা দেখেন, কি সুন্দর রাস্তা। এই যে দেখছেন কি সুন্দর রাস্তা, রাস্তার অবস্থা কেমন এতটুক। এই যে এদিক দিয়া এই যে মান্দাইলার বিল দেখা যায়, ফাড়াতুলি গ্রাম দেখা যায়। এই যে এখন এই রাস্তাটাতে এত গাছ বড় বড় হইছে না, অন্ধকার হয়ে গেছে গা। আগে কিন্তু এত গাছও ছিল না, এই রাস্তায় তো ছিল না, এটি জমিয়া ছিল। হাঁটা চলার লাগি একটা চিকন একটা রাস্তা ছিল। সাবাব, কি করতেছ? এক মাইরাম ধরে সাবাব মারবো কিন্তু। এ রাস্তা সাইডে যা সাবাব, মোটরসাইকেল আইতেছে, মোটরসাইকেল আইতেছে সাবাব। আমরা ইচ্ছা মতো ঘুরতাছি, দেখেন ঢাকা শহর রাস্তা পাই না, হাঁটতাম ইচ্ছা মতো হাঁটলাম বলে যদি এমন একটা রাস্তা থাকতো। সকালে সন্ধ্যায় মনে করেন যে হাইটে একদম স্লিম হয়ে গেলাম গেলে। এখন তো মনে করেন যে বাড়ির মধ্যে রাস্তা পইরা লইছে, আমরাও স্লিম হইতাম পারি না। এই যে সাবাবে আজকেই স্লিম হয়ে যাবো গা, যে দৌড়াদৌড়ি লাগাইছে এইবারে আজকেই স্লিম হয়ে যাবো গা। বাপ রে বাপ, জুতা কো, জুতা ব্যাগে ভরে দিয়ে গেছে আমার তো, আল্লাহ রে। ইচ্ছা মতো দৌড়াইতেছে, আমারও তো মন চাইতেছে দৌড়াইতাম, ইচ্ছা মতো দৌড়াইলই। এই যে দেখছেন মান্দাইল্লার রাস্তা একটা দেখা যায় না কিচ্ছু আর। ওই যে মান্দাইল্লার বিলটা দেখা যায়, দঞ্চা ক্ষেত, ওই যে ফাড়াতুলিটা দেখা যায়। আর এই দিক দিয়ে এই অবস্থা হয়ে গেছে গা, বাড়ি ঘর হইয়া বাগান টাগান হইয়া একবার শেষ। এই দিক দিয়ে আমার মেয়ে আর হইছে আমার ভাইয়ের বউ টং টং করে হাইটটা যাইতেছে গা। ওনাদের হাঁটতে একটুও কষ্ট হইতেছে না, একজন আরেকজনে দইরা সাহায্য করতেছে হাঁটায়। এই অবস্থা।
আম্মু, ব্যাগটা দাও, আমি রাখি।
দেখছেন মান্দাইলের বিলের মধ্যে কত সুন্দর শাপলা ফুটটা লইছে না? ওই যে দেখেন কত সুন্দর করে শাপলা ফুটটা লইছে, সাদা সাদা শাপলা ফুল। এই যে, আর আমার ছেলে দৌড়াইয়া স্লিম, ওই যে আবার আইয়া পড়ছে। ইচ্ছা মতো দৌড়াইছে, ইচ্ছা মতো দৌড়াইছে। ইচ্ছা করতেছে পানিত যে ডুবাইতাম, কি কর্ম বুঝতেছি না।
দেখছেন নি? সাইডের ফাইডের গাছে বইরা গেছে গা। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমার শ্বশুর বাড়ি, বুঝছেন? এই যে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে গেছিলাম একটু কাজে, সকাল সকাল গেছিলাম। এখন মনে হয় সকাল 8টা বাজে না রে? 8টা বাজতো না এখন?
তুমি চিনো না, এই লোকটারে কয়েকটা শাপলা দিতে।
আল্লাহ, আমি শাপলা খুঁজতাম।
চিনো তো।
দে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আল্লাহ, এনো এত শাপলা কে? কি জানি। ইয়া, ভালা আছেন নে? ইয়া, আমার পুতে একটা শাপলা ফুলের শখ, একটা শাপলা ফুল দেন না। হ, কইেন না আর।
না, শাপলা ফুল না, শাপলা।
এত শাপলা ফুটে লইছে এনো দি, এই যে। হ্যাঁ, ও যে, এই সামনের দুইটা দেন। আনাইলে কিন্তু ফানিত নাইমা যাম গহনে। দেন, দেন একটা। আচ্ছা, দিব। জঙ্গল মঙ্গল হয়ে বইরা আছে গা দিগো। গাছ মাছ বইয়া। এই রাস্তার পাশে তো দেখতে গাছ আছিল না। এই যে দেখেন আপু ভাইয়েরা, এই সব দেখতে পারবেন ব্রাহ্মণবাড়িয়া, আর কোনো জায়গায় না দেখলো। দেখছেন নি কই গিয়ে উঠছে গো বাচ্চা কাচ্চারা। এরে মনু, তুই হেন কে রে? ফইরে দাঁত ফড়ি ভাঙ্গা যাবো গা। বিয়া শাদি করতি না, নামস না। তুই বিয়া শাদি কেমনে করবি যদি পা ভাঙ্গা যাগা? দেখছেন নি? হ্যাঁ, এই মাসাং ফিট করছে কেমনে? এরা কি তোরা সবসময় বই থাস? আরে আল্লাহ রে। নাইমা, নাইমা। এক হ্যান তো ফলে আর বিয়া করে মরতে তো না নামো। দেখছেন নি কই নিয়ে কি ফিট করছে, আর শখের ভিউ যা আছে সব দেখে এন থেকে বয়ে বয়ে। বুঝছেন নি? এ তুই বিয়া শাদি করতে পার নাইমা আয়। পা ভাঙ্গে যাইবো গা। পা ভাঙ্গে যাইবো গা। মান্দাইল্লা আইলে এইসব দেখন যায়। পুরা মনে করেন যে মান্দাইল্লা ঘুরতে আইছিলাম এই রাস্তাটা দিয়া। ভাইয়ের শ্বশুর বাড়িতে এই দিক দিয়া ঘুইরা এই দিক দিয়া আইছি। ইটা দেখতাছি গো। আল্লাহ। ফুলাফাইনে, ওই যে ফুলাফাইনে খেলতাছে। ইয়ো, গাছ উঠতে কি করো? জান দিয়ে লিবা? তুলে নড়ছু করে? হকল দিয়ে এমনি গাছ উঠতে থাকে, হেরা কি করে? আল্লাহ রে। এই সাবিহা, তুমি ব্যাগ লিয়া কই যাও? দেখছেন কি যে ঠান্ডা, গাছের ছায়া, ভাল লাগে গো, ঢাকা শহর ভাল লাগে না, এদিকেই ভাল লাগে। <laughs> এই বেটা খালি গ্রাম পছন্দ করে, দৌড়ে এরপরে গ্রামে ভাল লাগে বলে। এই যে এমন রাস্তা দিয়ে হাঁটতারে, ইচ্ছা মতো খেলতারে।